রাধে রাধে। আমাদের সনাতন ধর্মে একজন বেশ্যা ছিল, একজন বেশ্যা ছিল। তার কর্ম কিন্তু ভালো নয়, খারাপ, তবুও সে পারে একটা মানুষ তৈরি করতে। রাধে রাধে। ভক্ত, এক ভক্ত তার সৌন্দর্যের মোহে পড়ে, বাড়িতে সুন্দর বউ রয়েছে, ভালো করে বোঝেন, বাংলা কথাই বলছি, বাড়িতে সুন্দর স্ত্রী থাকবার পরও ওই নারীর প্রতি নজর গেল, ওই নারীর সৌন্দর্যে মোহিত হয়ে গেল। চলে গেলেন, কত টাকা চাও তুমি? গিয়ে দরজায় ধাক্কায়, দরজায় টকা দিলেন, দরজা খুললেন, ভিতরে এলেন, বললেন কি চাও? তিনি তো ভক্ত একজন, ভালো করে বুঝবেন, আমরা বেশিরভাগ গুরু ধরার পরে এগুলো ভুল করে থাকি। গুরু ধরবার পর আমরা ভক্ত হয়ে গেলাম না, আপনাদের আমার মতো ভক্ত গিয়েছে, গিয়ে বলছে বাবা কি চাও? আমি তো একটা খারাপ মানুষ, আমার কাছে কেন এসেছো? বললেন তুমি কি চাও আমার কাছে, আমি তোমাকে চাই। তখন তিনি ভুলবশত একটা কথা বলেছিলেন, মা প্রচন্ড জল পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস জল দেবে? এক গ্লাস জল চেয়েছিল, ওই মেয়েটা দুই হাতে করে দুই গ্লাস জল নিয়ে এলো। ভালো করে বুঝবেন মায়েরা, ভালো করে শুনবেন। এক গ্লাস জল চাইলো, দুই গ্লাস জল নিয়ে এলো। একটা গ্লাস ছিল পরিষ্কার, গ্লাসের ভিতরে যে জলটা রয়েছে এই জলটা নোংরা, ময়লায় পরিপূর্ণ। আরেক পাশে আরেকটি গ্লাস রাখলো, ওই গ্লাসটা ময়লা, ভেতরে যে জলটা ছিল জলটা পরিষ্কার। ভক্তকে বলল, বাবা তোমার যেটা ভালো লাগে সেটা সেবা করো। কোনটা করবেন? কোন গ্লাসের জল মা সেবা করবেন? একটা গ্লাস ময়লা জল ভালো, আরেকটা গ্লাস ভালো জল ময়লা, কোনটা সেবা করা যায়? যেটা ভালো গিলাস সেটার জল হলো ময়লা,
ভালো জিনিস খারাপ, খারাপ জিনিস ময়লা জল,
আর যেটা গ্লাস অপরিষ্কার জল ভালো, আপনি কোনটা খাবেন?
জল ভালো।
গ্লাস ময়লা জল ভালো, ওটা খাবেন। হ্যাঁ, রাধে রাধে।
ময়লা।
এই সিদ্ধান্ত নিয়ে ভক্তটা কি করলো, যে গ্লাসটা ময়লা সেই গ্লাসটা ধরলো, ধরে জল সেবা করলো। আপনি তো আর গ্লাস খাবেন না, আমরা খাবো জল। যেই মাত্র জল সেবা করে রাখলো, ভক্তকে ওই নারী বলল, তুমি এই গ্লাসের জল না খেয়ে এটা কেন খেলে? বলল, ওই গ্লাসটা পরিষ্কার, কিন্তু ভেতরে যে জলটা রয়েছে নোংরা, ওটা তো সেবা করা যাবে না। এটা গ্লাসটা অপরিষ্কার, কিন্তু ভেতরে যে জলটা রয়েছে সেটা ভালো, এজন্য আমি সেবা করেছি। ওই মেয়েটা বলল, বাবা ঠিক তোমার মতোই একটু চিন্তা ভাবনা করে দেখো, আমার এই ওপরের গ্লাসটা সুন্দর, আমার এই দেহ গ্লাসটা সুন্দর, কিন্তু আমার এই দেহের ভিতরে জলগুলো রয়েছে নোংরা, পোকায় কীট পতঙ্গে জর্জরিত। তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে দেখো তোমার ঘরের ঘরণী যিনি, তিনি অপরিষ্কার হতে পারে, দেখতে সুন্দর নাও হতে পারে, তার মধ্যে যে জলটা ভগবান রেখেছে সেই জলটা কিন্তু পরিষ্কার। আমার কাছে যে তুমি ভক্তিটা নিয়ে যে টানে তুমি এসেছ, এই টানটা নিয়ে যদি তুমি ভগবানের কাছে যেতে, ভগবান অবশ্যই তোমাকে গ্রহণ করতে পারবে। রাধে রাধে, রাধে রাধে। বাবা, এজন্য কখনো কামনায় মোহিত হওয়া যাবে না। যার যেটা আছে তাকে নিয়ে কর্ম করতে হবে। প্রথমেই বললাম, নারী সামান্য জিনিস নয়, নারীর কাছে পুরুষের সাধন ভজন শিখিতে হয়। একটা নারীর কাছে সমস্ত শক্তি, সাধনার শক্তি দিয়ে রেখেছে বাবা। রাধে রাধে। যোগী ব্যক্তির মন জ্ঞান বিজ্ঞানে পরিতৃপ্ত থাকে, তাই তিনি স্বর্ণ ও লোষ্টকে সমজ্ঞান করেন। পাপ পুণ্য শত্রু মিত্রে এবং সর্বজীবে যাহার সমবুদ্ধি, এবং যিনি দেশেন তিনি শ্রেষ্ঠ ব্যক্তি। যোগী ব্যক্তি নিষ্প্রিয়, জিতেন্দ্রিয়, অপরিগ্রহ বিমুখ, তিনি সর্বদা নির্জনে বাস করেন। যাহার কাছে পাপ পুণ্য সমান, সেজন হলেন যোগী ব্যক্তি। কি পাপ কি পুণ্য, অনেক জায়গা আছে যেখানে পাপ হয় গেলে, সেখানে এমনও কর্ম রয়েছে ওখানে গেলেও অনেকে পুণ্য অর্জন করে আসে।
আপনি একটা গান বলেছিলেন ওখানে, গানটা কি? না ওই জন্যে বলুন, গান বলতে হবে না, শুধু মুখে বলেন। আমার শোনা আছে, ভক্তবিন্দু তো শুনতে হবে। দ্বিতীয় অন্তরা বলেন। মাটির ঘরে সাপ ঢুকেছে, আমাদের এই দেহ ঘরে বাবাজি বলেছে সাপ ঢুকলেন, কামরূপী সাপ, কামরূপী সর্প ঢুকেছে। কোনা ব্যাঙের গন্ধ পেয়ে আমরা পাগল হয়ে যাই। রাধে রাধে। তো এই সাপটাকে দমন করতে পারে কারা? বশে আনতে পারে কারা? কারা পারে? না না না, ওই পথটাই বলেন। কি বললেন? কারা পারে? সাধু আগে নয়,
সাপের মন্ত্র জানে সাপেরে।
দাঁড়ান দাঁড়ান, আপনি ওটা বলেন, আপনারটা হবে। বেদাবদ্ধ,
সাধু মন্ত্র জানে।
বেদাবদ্ধ সাধু যারা হয়েছে, আগে কে? তারপরে বৌদ্ধ, তারপরে সাধু। বোঝা যায়? গুরুদেব যে কর্ম দিবে, প্রথমে কার কর্ম দিবে? বেদের কর্ম। বেদ নয়, বেদের নয়। রাধে রাধে। আমরা অনেকে ঘৃণা করে থাকি, আমরা অনেকে ঘৃণা করে থাকি। এই যে গাছের ফুল, এই ফুলে আমরা গুরু পূজা করলাম, গোবিন্দ পূজা করলাম, এই ফুলে কখনো ভগবান সেবায় লাগে না। এই যে মায়েরা, এই ফুল কখনো গোবিন্দ সেবায় লাগে না। কোন ফুল লাগে? কোন ফুল লাগে? সাজনের ফুল। দেখেন কত রকম। এই জাগতিক জগতে মাটির ওপরে যেগুলো বৃক্ষের শিকড় গিয়েছে, সেগুলো কোনো বৃক্ষের ফুল গোবিন্দ সেবায় লাগে না। পূজায় লাগতে পারে, পূজায় আমরা দিলাম লেগে গেল, কিন্তু সেবায় লাগে না। এই যে মা আসতে, তাহলে কোন গাছের ফুল সেবায় লাগবে? রাধে রাধে।
মনের ফুল নয়, আমাদের এই দেহের ফুলে গোবিন্দ পূজা হয়, গোবিন্দ সেবায় লাগে। শাস্ত্রকর শাস্ত্রে বললেন, বৎসরে দ্বাদশ বার ব্রজেতে উদয়। বৎসরে কবার? দ্বাদশ বার। এক বৎসরে কমাস? 12 মাস। 12 মানে দ্বাদশ। তাহলে এক বৎসরে 12 বার ব্রজেতে উদয়। ব্রজ কোনটা? এই দেহ। ব্রজেতে উদয়, ব্রজের লোক যারা তারা অপবিত্র কয়। রাধে রাধে। মায়েরা শুনবেন, একটা নারী যখন ঋতুবতী হয়, অনেকে পূজা পার্বণ সবকিছু ছেড়ে দেয়। গুরু পূজা করা যাবে না, এই করা সেই যাবে না, এটা যাবে না, গুরুকে সেবা দেওয়া যাবে না। গুরু না হয় সেবা না করলে, গুরুকে তুমি সেবা না দিলে তুমি তো আর সেবা করা বাদ দাও নাই। আমি নিজে অপবিত্র, আমি কি করে সেবা করব?
ভিতরে যে।
রাধে রাধে। মা, বৎসরে 36টা দিন ভগবান ভক্তের নিকটে আসে। বৎসরে 36টা দিন ভগবান ভক্তের নিকটে আসে, কিন্তু আমরা ধরতে পারি না। কেন পারি না? গুরুদেব দিয়েছে কর্ম, আমরা ধরতে পারি না। ঘৃণা, আমরা বেদে হতে পারি না, নিজেকে সাহেব মনে করি। বৈষ্ণব হয়ে গেছে, কেন ওটা ছোব? যে জোয়ারে এসেছিলি তারেই আমরা ভুলে গেলাম। মহাজন বললেন, যে জোয়ারে এসেছিলি তারেই তোরা ভুলে গেলি। ওই জোয়ারটা যদি না আসতো আপনি আমি এই জগতে আসতে পারতাম। ওই ফুলটা যতদিন আপনার আমার সাধন ভজন ততদিন। ফুল নেই কাদাই সার, ভজন হবে না। রাধে রাধে, ভজন হবে না। আর এই ফুলের মর্ম, ফুলের গুরুত্ব আমরা বুঝি না। তাহলে আগে বাদে হতে হবে, তারপর বৌদ্ধ হতে হবে, তারপর সাধু। রাধে রাধে।